আজ আমি তৈরি করছি নরম তুলতুলে দুধ পুলি পিঠা, মুখে দিলেই মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. দুধ পুলি গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী একটা পিঠা। অনেক সময় দেখা যায় দুধ পুলি পিঠা তৈরি করলে পিঠা শক্ত হয়ে যায়, কিন্তু আজকে আমার টিপস ফলো করলে আপনাদের পিঠাও হবে একদম পারফেক্ট। প্রথমে পুলি পিঠা তৈরির জন্য ভেতরের পুর তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেলে 3টা সাদা এলাচ এবং 2 টুকরা দারুচিনি দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ ফ্রেশ কোরানো নারিকেল। এরপর মশলার সঙ্গে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি, এতে নারকেল থেকে খুব সুন্দর একটা গন্ধ ছড়াবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের ঝোলা গুড়, আপনারা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর নারিকেলের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখা যাবে নারিকেল থেকে পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে চুলার তাপ হাই ফ্লেমে রেখে পানি শুকিয়ে নারিকেলের পুরটা এরকম আঠালো আঠালো পর্যায়ে নিয়ে আসতে হবে। লক্ষ্য রাখতে হবে পুর যেন পুড়ে না যায়। যখন নারিকেলের পুরের কালার এরকম চেঞ্জ হয়ে যাবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর আমরা পুলির জন্য আটার ডো তৈরি করে নিব। এর জন্য একটা পাত্রে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ পানি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এরপর পানিটা ফুটে আসলে এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া। এর সঙ্গে 2 চা চামচ ময়দাও ব্যবহার করেছি, এতে পিঠা অনেক নরম হবে। এখানে আমি শুকনা চালের গুঁড়া ব্যবহার করেছি। তারপর চুলার তাপ একদম লোতে করে দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। 5 মিনিট পর চুলাটা অফ করে ঢাকনাটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে যদি মনে হয় চালের গুঁড়া অনেক বেশি শুকনো হয়ে গিয়েছে, তাহলে উপর থেকে গরম পানি অ্যাড করে দিতে পারেন। চালের গুঁড়া খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম গরম থাকা অবস্থায় আমি মেখে নিচ্ছি। যত ভালো করে মেখে নেবেন পিঠা তত সুন্দর হবে। তো এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ ডো নিয়ে এখানে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। আর যেটা আমি সাইডে রেখে দিয়েছি সেটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখেছি। বড় করে রুটি বানিয়ে নিলে অনেকগুলো পিঠা একসঙ্গে তৈরি করা যায়। রুটিটা একটু মোটা করে তৈরি করে নিতে হবে। তারপর এরকম একটা প্লাস্টিকের কৌটো দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের কুকি কাটার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। রুটিটা দেখতেই পাচ্ছেন এরকম একটু মোটা থাকবে, তাহলে পিঠাগুলো বানানোর পর আর ফেটে যাবে না। তারপর যে নারিকেলের পুরটা আগেই তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এখানে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। এবার দুপাশ থেকে এভাবে সিল করে নিচ্ছি। এরপর হাত দিয়ে চেপে চেপে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। এটা দেখে বুঝে নিতে হবে। আপনারা চাইলে জাস্ট সিল করেও পুলি পিঠা তৈরি করে নিতে পারেন। পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে করেই সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি।
এবার এই পিঠাগুলো একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি, তাহলে পিঠাগুলো আর ফেটে যাবে না। এখন গুড় জাল করে নিব। এর জন্য এখানে নিয়েছি হাফ কাপের একটু বেশি গুড় এবং পানি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে এখানে ব্যবহার করবেন। গুড় এভাবে আলাদা করে জাল করে দুধের সঙ্গে মেশালে দুধ ফেটে যায় না। এটা জাল করা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 লিটার তরল দুধ। আপনারা এখানে প্যাকেটের দুধ দিয়েও এটা তৈরি করতে পারেন। এবার দুধটা আমি খুব ভালো করে জাল করে একটু ঘন করে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, এতে দুধ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধটা ঘন হয়ে আসার পর গরম দুধে কুসুম গরম গুড়ের সিরাপটা আমি ঢেলে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে খেজুর গুড় মেশানোর পর এটা আলাদা করে জাল করার আর কোনো দরকার নেই। এবার এভাবে করে দুধের এই সিরাপটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা পুলি পিঠাগুলো ভেজে নিব। এজন্য চুলায় একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এবার পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। পিঠাগুলো একদম মচমচে করে ভাজার দরকার নেই, যেহেতু এগুলো আমরা দুধে ভেজাবো, এজন্য হালকা করে ভেজে নিলেই হবে। পিঠাগুলো এভাবে তেলে ভেজে যদি দুধে ভেজান তাহলে পিঠাগুলো খেতে কিন্তু অনেক সফট এবং অনেক মজা হয়। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু এমনিতেও খাওয়া যাবে। এ পর্যায়ে দুধের শিরাটা রয়েছে কুসুম গরম আর পিঠা রয়েছে গরম গরম। তো পিঠা ভাজবেন আর এভাবে দুধের মধ্যে ডুবিয়ে দিবেন। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখছি 1 ঘন্টার জন্য।
1 ঘন্টা পর ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখুন পিঠাগুলো এরই মাঝেই রস টেনে একদম নরম হয়ে গিয়েছে। আপনারা চাইলে আগের দিন পিঠাগুলো বানিয়ে সারা রাত দুধে ভিজিয়ে সকালে খেতে পারেন। পিঠাগুলো তখন খেতে আরও বেশি মজা হবে।
একটা পিঠা আমি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে।
আর এটা খেতেও হয়েছিল অসাধারণ, সবাই অনেক পছন্দ করেছে। আমার রেসিপি ফলো করে আপনারাও যদি পিঠা তৈরি করেন তাহলে পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।